বন্ধুরা, দু হাজার চব্বিশ সাল পড়তে আর বেশি দেরি নেই, আর কয়েকদিনেরই অপেক্ষা, তারপরেই কিন্তু আমরা প্রত্যেকেই দু হাজার চব্বিশে পা রাখতে চলেছি। আর এই দু হাজার চব্বিশে পা রাখার পরে পরেই কিন্তু রাহু টাকার বস্তা হাতে তুলে দেবে ছয় ছয়টি রাশিকে। হ্যাঁ বন্ধুরা, আমি এই কথাটি থাম্বনেলে লিখেছি, কারণ এই দু হাজার চব্বিশ সালটা আপনারা যদি ডিজিটটা ফলো করেন তাহলে কিন্তু চার সংখ্যাটা কিন্তু আছে, আর চার হচ্ছে রাহুর সংখ্যা। দেখুন, এই যে দু হাজার চব্বিশ সালটা যদি যোগ করেন তাহলে দাঁড়াবে শনি। আর এই রাহু এবং শনি দুটোই কিন্তু এমন একটা প্ল্যানেট যে প্ল্যানেট বাপ এবং ছেলের মতনই কাজ করে। শনি যদি বাপ হয়, রাহু হয় তার ছেলে। মানে শনির কিছু পজিটিভ, শনির কিছু নেগেটিভ রাহুর মধ্যে রয়েছে, আবার রাহুর কিছু পজিটিভ বা নেগেটিভ শনির মধ্যে রয়েছে। কিন্তু এখানে একটা ছোট্ট ফারাক রয়েছে। ফারাকটা হচ্ছে রাহু যে অর্থটা দেয় সে অর্থটা কিন্তু তিনভাবে দেয়। এক হচ্ছে আকস্মিক ধনপ্রাপ্তি, দ্বিতীয় বৈদেশিক অর্থপ্রাপ্তি এবং share market. তাই আগে বলি, আপনারা আগে আপনাদের ব্যক্তিগত জন্মছক বা হস্তরেখাটি বিচার করিয়ে নিন এবং জেনে নিন যে রাহু আপনার জন্মছকে কোনভাবে রয়েছে, কত ডিগ্রিতে রয়েছে এবং বর্তমান দশা অন্তর্দশা আপনার কতটা সাপোর্ট করছে। এই বিষয়গুলো কিন্তু আপনাদেরকে জানতে হবে। এর পাশাপাশি যাদের ক্ষেত্রে একটুর জন্য বড় বড় প্রাইজ মিস হয়ে যাচ্ছে বা বড় অর্থ আটকে গেছে, তারা রাহু রক্ষা কবচ পরিধান করুন। এই রাহু রক্ষা কবচ আপনার জীবনকে কিন্তু রক্ষা করে তুলবে। ইয়েস, তাই যারা রাহু রক্ষা কবচ নেব ভাবছেন তারা WhatsApp number nine six zero double nine zero eight zero one seven এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। কল না করে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপ করুন। কত মূল্য রয়েছে, কিভাবে পাবেন, কতদিন লাগবে, সমস্ত হোয়াটসঅ্যাপ করলে কিন্তু আপনারা জানতে পারবেন। আসুন আমি আপনাদেরকে জানিয়ে দিই দু হাজার চব্বিশ সালে রাহু কোন ছয় ছয়টি রাশির হাতে বস্তা অর্থাৎ টাকার বস্তা তুলে দিতে চলেছে। প্রথম যে রাশির নাম বলবো, যে রাশির হাতে টাকার বস্তা তুলে দিতে চলেছে রাহু, সেটি হচ্ছে মকর রাশি।
মকর রাশির জাতক বা জাতিকা আপনি হলে দু হাজার চব্বিশ সালে আপনারা নিশ্চিত থাকতে পারেন share market থেকে আপনারা প্রচুর অর্থ লাভ করতে চলেছেন। আকস্মিক ধনপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু রয়েছে এবং এই দু হাজার চব্বিশে আপনারা বিদেশ থেকে অর্থ প্রাপ্তি করতে চলেছেন এবং বিদেশ ভ্রমণের জায়গাটাও কিন্তু রয়েছে। আর এই সমস্ত কিছুর জন্য কিন্তু অর্থের প্রয়োজন, আর সেই অর্থ কিন্তু আপনাদেরকে মজুত করতে চলেছে রাহু। তবে খেয়াল রাখবেন, আপনার ব্যক্তিগত জন্মছকে বা হস্তরেখায় রাহু গ্রহকে শুভ থাকার প্রয়োজন রয়েছে। যাদের শুভ নেই রাহু, তারা ইমিডিয়েটলি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। কন্ট্যাক্ট করার জন্য আপনাদেরকে WhatsApp number nine six zero double nine zero eight zero one seven এই নাম্বারে যোগাযোগ করতে হবে। দ্বিতীয় যে রাশির নাম বলবো, যে রাশি দু হাজার চব্বিশ সালে রাহু টাকার বস্তা হাতে তুলে দিতে চলেছে, সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক বা জাতিকা আপনি হলে দু হাজার চব্বিশে রাহু কিন্তু আপনাদের হাতে টাকার বস্তা তুলে দিতে চলেছে। অর্থাৎ আপনাদের জীবনেও আর্থিক জায়গাটা যথেষ্ট পরিমাণে মজবুত করতে চলেছে। আকস্মিক অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু পূর্ণ মাত্রায় দেখতে পাওয়া যাচ্ছে। পাশাপাশি এই দু হাজার চব্বিশে বিদেশ থেকে অর্থ আসার রাস্তা কিন্তু প্রশস্ত হতে চলেছে। বৈদেশিক মুদ্রা আপনারা কিন্তু প্রাপ্তি করতে চলেছেন এবং share market থেকেও কিন্তু প্রচুর অর্থ পেতে চলেছেন। তবে কন্ডিশন একটাই, আপনার ব্যক্তিগত জন্মছক বা হস্তরেখায় রাহু গ্রহকে শুভ থাকার প্রয়োজন রয়েছে। যাদের রাহু শুভ নেই তারা ইমিডিয়েটলি রাহু রক্ষা কবচ পরিধান করুন। আপনাদেরকে WhatsApp number nine six zero double nine zero eight zero one seven এই নাম্বারে যোগাযোগ করতে হবে। তিন নম্বর যে রাশির নাম বলবো সেটি কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক বা জাতিকা আপনি হলে দু হাজার চব্বিশ সালে কিন্তু আপনারাও টাকার বস্তা হাতে বেঁধে চলেছেন এবং সেটি রাহুর দয়ায়। তবে দেখতে হবে আপনার জন্মছকে রাহু গ্রহের অবস্থান কেমন রয়েছে, কতটা শুভ রয়েছে। এই দু হাজার চব্বিশে বিদেশ থেকে অর্থ আসার রাস্তা প্রশস্ত হতে চলেছে, আকস্মিক ধনপ্রাপ্তি ঘটতে চলেছে এবং share market থেকেও কিন্তু প্রচুর অর্থ আপনারা জেনারেট করতে চলেছেন। এর পরবর্তী চার নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে মীন রাশি। মীন রাশির জাতক বা জাতিকা আপনি হলে দু হাজার চব্বিশে আপনারাও কিন্তু প্রচুর অর্থ পেতে চলেছেন রাহুর দয়ায়। অর্থাৎ এই দু হাজার চব্বিশে আপনারা আর্থিকভাবে অনেকটাই সচ্ছল লাভ করতে চলেছেন, ভাগ্যের পূর্ণ সাপোর্ট পেতে চলেছেন এবং আকস্মিক অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু প্রশস্ত হতে চলেছে। তবে দেখতে হবে আপনার জন্মছকে রাহু গ্রহের অবস্থান কেমন রয়েছে। এর পরবর্তী পাঁচ নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি দু হাজার চব্বিশে কোটিপতি হতে চলেছে, অর্থাৎ টাকার বস্তা হাতে তুলে দিতে চলেছে রাহু। সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক বা জাতিকা আপনি হলে দু হাজার চব্বিশ সাল আপনাদের জন্য যথেষ্টই শুভ বছর হতে চলেছে। এই বছরে আপনারা কিন্তু অনেক কিছুই অ্যাচিভমেন্ট করতে চলেছেন, ভাগ্যের পূর্ণ সাপোর্ট পেতে চলেছেন, মনের সুখ আসতে চলেছে, অর্থনৈতিক সৌভাগ্য আসতে চলেছে, বিদেশ থেকে অর্থপ্রাপ্তির রাস্তা প্রশস্ত হতে চলেছে এবং আকস্মিকভাবে অর্থপ্রাপ্তির রাস্তা আসতে চলেছে। তবে দেখতে হবে আপনার জন্মছকে রাহু গ্রহের অবস্থান কেমন রয়েছে। এর পরবর্তী এবং শেষ যে রাশির নাম বলবো, যে রাশি দু হাজার চব্বিশ সালে রাহু টাকার বস্তা হাতে তুলে দিতে চলেছে, সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। ইয়েস, বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা আপনি হলে দু হাজার চব্বিশে রাহু কিন্তু আপনাদেরকেও টাকার বস্তা হাতে তুলে দিতে চলেছে। অর্থাৎ আপনাদের জীবনেও আর্থিক জায়গাটা যথেষ্ট পরিমাণে মজবুত হয়ে উঠতে চলেছে, ভাগ্যের পূর্ণ সাপোর্ট আসতে চলেছে আপনাদের জীবনে এবং এই দু হাজার চব্বিশে বিদেশ থেকে অর্থপ্রাপ্তির রাস্তা প্রশস্ত হতে চলেছে আপনাদের। তবে দেখতে হবে আপনার জন্মছকে রাহু গ্রহের অবস্থান কেমন রয়েছে। যদি অশুভ থাকে তাহলে ইমিডিয়েটলি তার প্রতিকার বা প্রতিবিধান করে ফেলুন। আপনারা WhatsApp number nine six zero double nine zero eight zero one seven এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।